আমি এই স্বামীর ভাত খাম না গো, ও সোনার দাদা।
তাহলে মানে আরো 10টা 5টা তোমার নাং আছে। আরে হ চাচা, আমি ঠিকই কইছি, যাকে 10টা 5টা নাং তা হ্যাঁ, তারা স্বামীর ভাত খাবার চাই না। স্বামীর ভাত যদি খাবারই না চাও, দাদার কাছে যাবার চাও তো দাদার কাছে বিয়া বাবা যা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
নেক্সট।
আচ্ছা, তোমরা যেরকম আমাকে নিয়ে বাজে কমেন্ট করো, শুধু বেগুন বলো, বেগুন নিয়ে রাতে লাগাতে। আচ্ছা, আমি বেগুন নিয়ে রাতে কোথায় লাগাবো?
পুটকি দিয়ে দা থ। কাজ শুনি মহিলা, তোকে সরম আছে নি? এসব কোনো কন্টেন্ট হইল? হ্যাঁ, এসব কন্টেন্ট তোরা বানাবি, পরে যদি আমরা রোজ করি তাতে আঙ্গর দোষ হয় না। মানে কি কমু, তোর সরমের ফানিতে দোয়াই নাই। যদি সরমের ফানিতে দোয়াইতো তাহলে এইসব কন্টেন্ট বানাইতি না। কোনছে দর্শক ভাইয়েরা, এইসব কোনো কন্টেন্ট হইলো? এতে যদি আমরা রোস্ট করি না তাতে আঙ্গর রোস্টার দোষ হয়, বালের দোষ হয়, চ্যামের দোষ, বাল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ওরে বাবা, শাড়ি পরছিলাম, প্রচুর গরম লাগছে, আমি শাড়িটা খুলে ফেলি কারণ।
হ্যাঁ হ্যাঁ মামনি খুলে হালাও। কেডা কইছে তোমার গরমের মধ্যে শাড়ি খুনবার লিগা? হ্যাঁ, গরমের মধ্যে শাড়ি খুনছ, আবার গরমে শুইলে মুইলে যাবো। এক কাম করো, শাড়ি খুলে ল্যাংটা হয়ে তাও। কন্টেন্ট তো করে মনে হয় কালা কুতা দিয়ে পিছন মারাই।
এদিকে আয়, একটা জিনিস দেখাই। আমার মাথার উপরে দেখো, এটা হচ্ছে বকুল ফুল গাছ, আর এই দেখো বকুল ফুল।
হ্যাঁ হ্যাঁ মামনি, বকুল ফুল আমরা দেখতেছি, ওটা যে তুমি বকুল ফুল দেখাইতেছো ওটা দর্শকে গম পাইতেছে। হ্যাঁ, বকুল ফুলের নামে না তলা দেখানি বিজনেস করতেছ। কইতে যা হ্যাঁ আবাল মার কাছে দাঁড়া। হ্যাঁ, এসব কোনো কন্টেন্ট হইল রে? বকুল ফুল নামে কি বিজনেস লাগাইছে দেখছেন দর্শক ভাইয়েরা? বোবা বোবা ডাব দেখাইতেছে, আবার শিকার কাতাও হালকা পাতলা দেখাইতেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আয় উনি শরম পাই, অত শরম পাইলে হবে? আমি তো শরম পাই না, আমি তো শরম করতে পছন্দ করি না একদম।
হ হ ভাবি, শরমাইলে কোনো লাভ নাই। আমি আগে অনেক শরমাইতাম, মোহন আর শরমাই না। ভাবি তুমি শরমাই না, যে শরমাইলে না ওরা কি ওরা বোঝে না। শরমাইলে কি সোশ্যাল মিডিয়ার মধ্যে পিছন মারা দুন যাবো, ওরা বোঝে না। ওরা পিছন মারা দেওয়া কি বস্তু ওরা বোঝাও না, তাই শরমায়, বুঝছাও? যদি বুঝতো তাহলে শরমাইতো না। তবে তুমি বুঝছাও, অনেক বালা কাম করছো। হ্যাঁ, পিছন মারা দিয়া দিয়া যাও, দোয়া করি তোমার লিগে।
চুপ থাক, প্যান্টের চেন আটকাই।
তোমার ওইটার সিন মেরে দিলে কি খুলে দিলে কি হবো? মানুষ তো দূরে কথা, তুমি তো শিখাই মুখ দিত না। বালায় যাও, হ্যাঁ বালায় যাও, বড়িয়া করে কইতেছি বালায় যাও। তোমারে বোঝাই বোঝা না হরাই যে আর কি হালকা পাতলা দইরা দেই, পরে আঙ্গার আর কি রোস্টার করে দোষ হয়। তবে দোষ হোক মোর চ্যাট বাল যেটা করে মন ধরে এটা করগা, তাতে কোনো অসুবিধা নাই। আবাল মার্কা কন্টেন্ট মানা বাবা মু পিছন মেরে ছেড়ে দিম। মামুনি আস্তে আড়, বুড়া নরম সিরা মাটিত পড়ব।